নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বাঙালিদের আলু ভাজা ভীষণই একটি প্রিয় খাবার, আর তা যদি হয় একেবারে অনুষ্ঠান বাড়ির মতো তাহলে তো কোনো কথাই হবে না। বাচ্চারা অনুষ্ঠান বাড়ির মতো মুচমুচে আলু ভাজা বা যে কোনো আলু ভাজা খেতে পছন্দ করে, আর বড়রাও একই রকম। আসুন তবে দেখে নেওয়া যাক আজ আমি কেমন করে বানাই একেবারে অনুষ্ঠান বাড়ির মতো মুচমুচে আলু ভাজা। আমার আজকের রেসিপি ঝুড়ি আলু ভাজা। ঝুড়ি আলু ভাজা বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি এরকম সাইজের তিনটে আলু। আলুগুলোকে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানোর পর আলুগুলোকে আরও একবার ভালো মতো ধুয়ে নেব। আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে, আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি। দেখুন গ্রেটারে এরকম দুটো অংশ আছে, একটা বড়োর দিকে গ্রেট করা, একটা ছোটোর দিকে গ্রেট করা। আমি যে দিকটা বড় সেই দিকটা দিয়ে আলুগুলো গ্রেট করব। আর একটা কথা বলে রাখি, আলু গ্রেট করার সময় নিচে থেকে ওপরের দিকে টানবেন না, ওপর থেকে নিচের দিকে টানবেন, তাহলে আলুগুলো লম্বা লম্বা গ্রেট হয়ে পড়বে, তা না হলে আলুগুলো ভেঙে যাবে। ওপর থেকে নিচের দিকে গ্রেট করলে দেখুন এরকম লম্বা লম্বা আলু ভাজা কাটা হবে। সমস্ত আলুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে আলুগুলোকে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। তারপর কলের নিচে দিয়ে আলুগুলোকে ভালো মতো ধুয়ে নেব। আলু ভাজা যত ভালো করে ধোয়া হবে তার ওপর আলু ভাজার মুচমুচে ভাবটা নির্ভর করছে। আলু ধুতে ধুতে আলুর জলটা একদম যেন সাদা হয়ে যায়, আলুর মধ্যে যেন একটুও স্টার্চ না থাকে। দেখুন জল একদম পরিষ্কার হয়ে গেছে, আলু ভালো মতো ধোয়া হয়ে গেছে। এবার এই আলুর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা বরফ। 4-5 কাপ জল দিয়ে দেব। তারপর এই ঠান্ডা জলে আধ ঘন্টা আলুগুলোকে ভিজিয়ে রেখে দেব। আধ ঘন্টা পর আলুগুলোকে জল থেকে তুলে নেব। তারপর খুব ভালো করে জল চেপে নিতে হবে। দু হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে জল বের করে নেবেন, যাতে আলুর মধ্যে কোনো রকম জল না থাকে। আলুগুলো থেকে খুব ভালো মতো জল ঝরিয়ে নিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। আলাদা করে পাতলা কাপড়ের ওপর ছড়িয়ে রাখার কোনো প্রয়োজন নেই, এইভাবে জল চেপে নিলেই হয়ে যাবে। সমস্ত আলুগুলোর জল ঝরিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল।
তেল গরম হয়ে গেলে দিয়ে দেব কিছুটা কারি পাতা। প্রথমে কারি পাতাগুলো দিয়ে ভালো মতো ভেজে তুলে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি বাদাম। মিডিয়াম ফ্লেমে বাদামগুলোকে 2 থেকে 3 মিনিট সময় ধরে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকেও একেবারে বাদামের সাথে ভেজে নেব। বাদাম আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুতে একটুও জল নেই, তার জন্য একদম ঝুরঝুরে হয়ে পড়ছে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় হাইতে করে দিয়েছি। হাই ফ্লেমে কিন্তু আলুটাকে ভাজবো। লো বা মিডিয়াম ফ্লেমে কখনোই ডিপ ফ্রাই করবেন না, তাহলে খুব তেল অ্যাবজর্ব করে। যে কোনো জিনিস ডিপ ফ্রাই করার সময় গ্যাসের ফ্লেমটাকে সবসময় হাইতে রাখবেন। আলুর মধ্যে আমি কোনো নুন মাখাইনি। নুন দিলে তার থেকে জল বেরোবে আর তেলের মধ্যে দিলে তা দলা পাকিয়ে যাবে। সেই জন্য নুন না দিয়েই আমি আলুগুলো ভাজলাম। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তেল থেকে তুলে একটা প্লেটে রেখে দেব। ওই একইভাবে বাকি আলুগুলো ভেজে নেব। আলু ভাজা ঠিকঠাক হয়েছে কি না সেটা কিভাবে বুঝবেন? যখন দেখবেন আলুগুলো তেলের ওপর ভেসে উঠেছে তখন জানবেন আলু ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নিতে হবে। আমারও সমস্ত আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে ওই একই প্লেটের মধ্যে রেখে দেব। সমস্ত আলু আমার ভাজা হয়ে গেছে। দেখুন কতটা ঝরঝরে ভাজা হয়েছে। এবার আলু ভাজার মধ্যে মিশিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কারি পাতা আর বাদাম। ওপরে দিয়ে দেব স্বাদ মতো নুন, একটু গোলমরিচের গুঁড়ো ও একটু চাট মশলা। একটা শুকনো লঙ্কাকে আমি ভেঙে দিচ্ছি, আপনারা চাইলে গোটাও রাখতে পারেন। এবার সমস্তটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার অনুষ্ঠান বাড়ির মতো ঝুড়ি আলু ভাজা। একটা গ্লাস কন্টেনার নিয়ে নিয়েছি। কিছু আলু ভাজা আমি রেখে দেব। 1 থেকে 2 মাস রেখে দেওয়া যায়, কিন্তু এর মধ্যে কোনো নুন বা মশলা দেওয়া যাবে না। এইভাবে রাখবো, যখন সার্ভ করব তখন নুন ও মশলা মাখাবো।
যে আলু ভাজাটা রেডি করে রেখেছি সেটা এবার সার্ভ করব। সার্ভ করার আগে ওপরে দিয়ে দেব এক চামচ পাতিলেবুর রস। সমস্তটা ভালো মতো মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার অনুষ্ঠান বাড়ির মতো ঝুড়ি আলু ভাজা। এর সাথে থাকবে গরম গরম ভাত আর মুসুরির ডাল, তাহলে তো কোনো কথাই হবে না। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।